বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র আমির ডাক্তার শফিকুর রহমান যে কর্মসূচি ঘোষণা করবে, সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে সর্বস্তরের নেতা কর্মী জান দিয়ে হলেও তা বাস্তবায়ন করার জন্য ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। কেন্দ্র কর্মসূচির পাঁচ দফা যে দাবি আমাদের দিয়েছে, জাতীয় জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন, বিচার এবং নির্বাচন, উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ পিয়ার পদ্ধতির নির্বাচন, এই নির্বাচনের মাধ্যম দিয়ে সংসদে সর্বদলের এমপি এবং প্রতিনিধিত্ব থাকবে। এটাই হলো জনগণের দাবি। এ দাবি সব দল মানলেও একটি দল মানতে পারতেছে না। এ দাবি সব দল মেনে নিতে পারলেও একটি দল মেনে নিতে পারতেছে না, কারণ তাদের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, তাদের টেন্ডারবাজি চলবে না, তাদের চুরি চলবে না, তাদের ধর্ষণ চলবে না, এক ন্যায়তন্ত্র চলবে না, ফেসিবাদ কেউ তৈরি হতে পারবে না। এই ফেসিবাদকে খতম করার জন্য পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এই আলোচনা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।